আমরাও কি তাহলে কুরআন পরিত্যাগকারীদের দলে? আল্লাহ তাআলা অনেক ভালোবেসে এবং মহব্বত করে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম দান করেছেন, যেন আমরা এই কিতাব থেকে ধারণ করে দুনিয়াতে রাজত্ব এবং আখিরাতে মুক্তি ও কামিয়াবি অর্জন করতে পারি। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আমরা এই কিতাব থেকে দূরে সরে গেছি। এই কিতাবের শিক্ষা ও হুকুম আহকাম পালন ও বাস্তবায়ন থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। পরিবর্তে আমরা বেছে নিয়েছি শয়তান ও তার এজেন্টদের জীবন ব্যবস্থাকে। আমাদের কাছে এখন আর ইসলামী অর্থব্যবস্থা, শাসন ব্যবস্থা ও জীবন ব্যবস্থা ভালো লাগে না। ভালো লাগে পশ্চিমাদের জীবন ব্যবস্থা। আল্লাহর দেয়া হুকুম আহকামগুলো মানতে ভালো লাগে না, ভালো লাগে শয়তানের অনুসরণ। আমাদের এই কুরআন বিমুখিতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নালিশ জানাবেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন,
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا.
বিচারের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার প্রতিপালক, আমার কওম এই কুরআনকে পরিত্যাগ করেছিল। সূরা ফুরকান 30। ইবনুল কাইয়ুম রাহিমুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় কুরআন পরিত্যাগের কতগুলো সুরত ও স্তর বর্ণনা করেছেন। সুরতগুলো হলো, ১ নাম্বার, কুরআন শ্রবণ না করা, ঈমান না আনা এবং মনোযোগ না দেওয়া। ২. কুরআন পাঠ এবং কুরআনের প্রতি ঈমান আনা সত্ত্বেও কুরআন অনুযায়ী আমল না করা, কুরআনে বর্ণিত হালাল হারামের প্রতি ভ্রক্ষেপ না করা। ৩. কুরআন অনুযায়ী শাসন কার্য পরিচালনা না করা ও কুরআনের ফয়সালা না মানা। ৪. কুরআন নিয়ে গভীর চিন্তাভাবনা না করা, কুরআন বুঝে না পড়া এবং আল্লাহ তাআলা যা বোঝাতে চেয়েছেন তা না বোঝা। কুরআন থেকে সাহাবায়ে কেরাম এবং সালাফে সালেহিনগণ যা বুঝেছেন সেটা হলো সঠিক বুঝ। যদি কারো বুঝ সালাফের বিপরীত হয় তাহলে সেটা হলো ভুল বুঝ, আল্লাহ তাআলা সেটা বোঝাননি। ৫. অন্তরের যাবতীয় রোগব্যাধির চিকিৎসায় কুরআনকে ঔষধ হিসাবে গ্রহণ না করা। এখনকার সবগুলো সুরতই আয়াতে উল্লিখিত কুরআন পরিত্যাগের শামিল, তবে সবগুলোর ভয়াবহতা সমান নয়, কোনোটার বেশি আর কোনোটার কম। আল ফাওয়াইদ ১১৮। কুরআন পরিত্যাগের আরও একটি সুরত আমাদের সমাজে বেশ পরিচিত, সেটি হলো জিন জাদুর চিকিৎসায় কুরআন আমল বাদ দিয়ে কুফর শিরকে লিপ্ত তান্ত্রিক কবিরাজদের মাধ্যমে চিকিৎসা করানো। যদি আমরা গভীরভাবে চিন্তা করি তাহলে দেখতে পাব কুরআন পরিত্যাগের এক বা একাধিক সুরতের সাথে আমরাও জড়িত আছি। বিভিন্নভাবে আমরাও কুরআন পরিত্যাগ করে যাচ্ছি। এই কারণে যদি সেদিনের নালিশটা আমাদের বিরুদ্ধেও যায় তাহলে জাহান্নামের আগুন থেকে আমাকে কে বাঁচাবে? তাই আসুন আমরা সতর্ক হই, পূর্বের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তাওবা করি এবং কুরআনের সবগুলো হক ঠিকভাবে আদায়ের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই।